আজ 26শে জানুয়ারি দেশের 75তম প্রজাতন্ত্র দিবস। গোটা ভারতবর্ষ এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। এই অঙ্গ হিসেবে ত্রিপুরার kumarghat মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে সকাল 9টায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং দেশাত্মবোধক গান ও কুচকাওয়াজের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করা হয়। এই দিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার সদস্য ভগবান চন্দ্র দাস। তৎসঙ্গে অনুষ্ঠানের প্রাঙ্গণে উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমা শাসক সুব্রত কুমার দাস, কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিক ও সমাজসেবী। কুমারঘাট পৌর পরিষদ এলাকার পাঁচটি স্কুল থেকে আগত ছাত্র ছাত্রীবৃন্দ এবং অভিভাবকরা উপস্থিত ছিলেন। এই দিন ত্রিপুরা বিধানসভা সদস্য ভগবান চন্দ্র দাস আলোচনা রাখতে গিয়ে দেশের স্বাধীনতার ক্ষেত্রে যারা যারা স্বাধীনতায় সংগ্রামী রয়েছেন এবং বীর জওয়ানরা দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন, তাদের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন এবং বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজকর্ম নিয়েও ভূয়সী প্রশংসা করেন বিধায়ক।
অত্যন্ত গৌরবের দিন। আজকের এই দিনে আমরা যারা দেশে নাগরিক রয়েছে, আমাদের সেই স্বতন্ত্রতা, আমাদের অধিকার আমরা পেয়েছিলাম। তাই আমি সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, ওনাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আজ গোটা ভারতবাসীর জন্য একটি আনন্দদায়ক দিন। আমরা জানি, গণতন্ত্রের মধ্য দিয়ে এই দেশ পরিচালিত হয়। সুতরাং আজকের এই দিনে গোটা ভারতবাসী, এখানে কোনো জাত, ধর্ম, বর্ণ নেই, সবাই আমরা এই দেশের সমান অংশীদার, সমান ভাগিদারি, সে স্বীকৃতি আমরা পেয়েছিলাম। স্বাভাবিক কারণে আজকে আমাদের মধ্যে একটি নতুন আনন্দ এবং উদ্যম রয়েছে। এই দেশের নাগরিক হিসেবে আমাদের প্রথমত মৌলিক অধিকার রয়েছে।
এই মৌলিক অধিকার আজকে আমরা সবাই তার সুবিধা নিচ্ছি। আমাদের সেই মৌলিক অধিকার, যে প্রথম যে অধিকার রয়েছে, সেটা ভোটাধিকার প্রয়োগ করা। এইভাবে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, সম্মান আমাদের মৌলিক অধিকার। তো আমাদের প্রথমেই যে প্রাপ্যটা রয়েছে, আমাদের প্রথমেই যে চাওয়া রয়েছে, সেটা হচ্ছে সম্মান। আমরা এই দেশের মধ্যে বিভিন্ন সমাজ, বিভিন্ন সম্প্রদায়ের লোক বসবাস করি। আমরা অনেক সময় দেখি যে কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে সমাজ বা জাতিগোষ্ঠী সম্মানের ঘাটতির অভাব সেখানে।